শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন থেকে ভ্লগটা আমি 10টা থেকে শুরু করি। কেন বলো তো? কারণ বাচ্চাগুলো সকালে ঘুম থেকে উঠে 5টায় চলে যায় স্কুলে। তারপরে তো আমি যাই হোক টুকটাক যেটুকু পারি করি, না হলে করি না, শুয়ে একটু থাকি। ওদেরকে পাঠিয়ে আবার শুয়ে একটু থাকি, উঠি না। কিন্তু যেহেতু ঘরে কাজ বাজ নেই, আর উঠি বা কী করবো, তো একটু শুয়ে শুয়ে থাকা হয়, ফোন ঘাটা হয়, এটাই আর কি। তো তারপরে ওরা স্কুল থেকে এলে ওদেরকে হচ্ছে জল দিয়ে একটু মুড়ি খেতে দেই। তো জল ঢেলে ওরা মুড়ি তরকারি থাকলে তরকারি দিয়ে খায়, আর একটু সিমাই ছিল, তো সিমাইটা ছিল সেটাও খেতে দিলাম। আর এরই মধ্যে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতটা ফুটে গেছে। আর এদিকে তরকারি রান্না করব না, কেন বলো তো? তরকারি আছে, একটু একটু মাংস আছে। আর আজকে করলাম হচ্ছে এই যে শুটকি মাছের ভর্তা। আর সবজি কিছু করলাম না, কারণ তরকারিটা একটু মাংস আছে, আর একটু রাতে তরকারি, আলু তরকারি আছে, আলু আর মাছের ঝোল। তো ওইটা হচ্ছে রেখে দিয়েছি, কারণ খাওয়ার জন্য, না হলে নষ্ট হয়ে যাবে। আর এই গরমে তো তোমরা বুঝতেই পারছো, তরকারি বলো ভাত বলো কোনো কিছুই থাকে না। তো তবে জানো কি, তো সব থেকে মেদিনীপুরের তাপমাত্রা আমার মনে হচ্ছে কেন জানি বেশি। আর কি বলবো, সবাই তো বলে যে সব জায়গায় এত গরম পড়েছে, আর বলার কোনো ভাষা নাই। কিন্তু যার যেটা জীবিকা, তবে তাকে সেটা কিন্তু করতেই হচ্ছে, রোদ হোক গরম হোক আর যাই হোক না কেন। তো এইরকম শীতল শুটকি ভর্তা খেতাম আমার মাসিদের কাছে। আমার ছোট মাসি এরকম করে ভর্তা করতো। তো এরকম অনেকদিন খাওয়া হয়নি। আর এখানকার মানুষ এক কথায় শুটকি খায়নি। আর করেছি ডাল ছিল, এগুলো সব ছিল বাসি। আর কি বলতো, টমেটো চাটনিটা করেছি। এই সময় টকটা খেলে একটু শরীরটা যদিও ঠান্ডা থাকে, আমি যদিও অন্য কোনো কিছু টক খেতে পারবো না, তো টমেটো টকটা খেতে পারবো, এটা একটু নিয়েছি। কারণ আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, বলছে টমেটো টকটা খাওয়া যাবে, এটা কোনো ক্ষতি করবে না। আর এখনকার টমেটোগুলো তো বিশেষ করে টক নাই বলতে গেলে। তো চলো খাই এখন। তো যেটা বলছিলাম, এরকম শুটকি ভর্তা আমার হচ্ছে মাসি, ছোট মাসি করতো, মামা বাড়িতে গেলে দেখতাম। আর তারপরে পাটায় মাখা ভাত, ওহ কতই না টেস্ট ছিল বলো। তো সেগুলো কিন্তু এখানে খাইনি। আর এখানে একটা কথা, মেদিনীপুরে মানুষকে আমি শুটকি মাছ খেতে দেখিনি। তবে বলো তো, বিয়ের পরে প্রথম প্রথম যখন আমি শিলিগুড়িতে ছিলাম, বিয়ের পরে ওখানে ছিলাম, তো কি বলতো, ওইখানে যতই ভিআইপি ফ্যামিলি হোক না কেন, সপ্তাহে একদিন শিলিগুড়িতে শুটকি মাছ হবে না তরকারি বাড়িতে, মানে কি বলবো, বলাই চলে না। যত ভিআইপি হোক না কেন, সপ্তাহে একদিন বা দুদিন শুটকি ওদের থাকবেই। আর যারা নিম্ন শ্রেণীর মানুষরা, তারা তো প্রতিনিয়তই খায়। আমিও অনেক খেয়েছি, আর আমি তো বেশি এগুলোর অন্ধভক্ত। শুটকি ভর্তা, রসুন ভর্তা, কালো জিরা ভর্তা, বিশেষ করে ভর্তাটা আমি খুবই পছন্দ করি। ভর্তা আমার খুব ফেভারিট। ভর্তা হলে আমার আর কোনো তরকারি লাগে না। তো তারপরে খাওয়া দাওয়া শেষ, আর ওই হাতে বললাম যে আর বেশিক্ষণ এগুলো বাসনগুলো রাখবো না, যেহেতু আমি এখন টুকটাক করে কিছু না কিছু করতে পারছি। আর বিশেষ করে বাচ্চাগুলো রোদে জ্বলে পুড়ে বাড়িতে এলো, ওদেরকে আর বলবো না যে মাজতে, তো তাই আমিই মেজে নিচ্ছি খাওয়ার পরে পরে, তারপরে ওদেরকে নিয়ে শুবো। একটু রোদে আসলো, এখন একটু শান্তভাবে একটু ঘুমাক। আর 4টার থেকে শুরু, আবার ওদের পড়া আছে, 4টা থেকে শুরু, একদম রাত্রি 10টা পর্যন্ত শেষ হবে। তো চলো বন্ধুরা, মাজামাজি কমপ্লিট। অনেক দিন কাজ করিনি, তাই না? মোটামুটি 1 মাস 2 মাস বিছানায় ছিলাম শুয়ে। তারপরে যে এই যে অপারেশনের পর থেকে ভারী কিছু করি না, এই টুকটাকগুলোও করি না। তো এখন করিনি কখনো, কোনোদিনও। 2 মাসের মধ্যে সব কিছু বাচ্চাগুলাই করতো। তো এখন যেহেতু মাঝামাঝিটা একটু করে করি, ভালো লাগে। তারপরে বললাম, এই যে বাবার বাড়িতে গিয়েছিলাম, বাবার বাড়ি থেকে আসার পরে সব কিছু যেন এলোমেলো হয়ে আছে। তো তাই রিয়া হচ্ছে ধীরে ধীরে এই কাপড়গুলো গুছিয়ে রাখছে। তো আগে আমি কাপড় রাখতাম বস্তায় করে, আর যা মানে এটাই সেটাই রাখতাম, আমার কাপড় রাখার মতো কোনো কিছুই ছিল না। তারপরে টিউশনি করে টুকটাক করে পয়সা জমিয়ে এটা হচ্ছে কিস্তি থেকে কিনেছিলাম। এটার দাম নিয়েছিল 3000 টাকা। তবে বেশি কাপড় কিন্তু এটায় থাকে না বন্ধুরা। তো যাই হোক, যেখানে সেখানে পড়ে না থেকে যেটুকু থাকে ওটুকুই সুরক্ষিত। আর বাইরে রাখলে কি হয় বলো তো, তেলাপোকা এটা ওটাই কেটে দেয়। আর আলনায় যদি ভালো কাপড়গুলো থাকে না, ওগুলো পরতে যেমন ভালো লাগে না, কাপড়টাও ভালো থাকে না, এই জন্যই আর কি। তো যখন আমার হচ্ছে অপারেশন হয়েছিল, তখন হচ্ছে একসঙ্গে দুটো বেড কভার নেওয়া হয়েছিল। তো ওই দুটো তো যেহেতু সিঙ্গেল আর আমার বিছানাটা তো ডবল, তো ওগুলো হচ্ছে পাতা যাবে না, তো ওই দুটো তুলে রেখে দিয়েছি। কখনো যদি সিঙ্গেল বিছানা হয়, যেমন রাজিয়ার বিছানাটা, তখন সেটা পাতা যাবে। আর এখন আপাতত অনেক আছে, আর একটাই হচ্ছে টুকটাক করে এদের কাপড়গুলা রেখে দিলাম। তো যাই হোক, এখানে যেটুকুই একটু সুরক্ষিত থাকবে, তা না হলে তো রাখাই যাবে না, বাইরে রেখে দিলে নোংরাও হয়। আর যেহেতু আমার এই ছোট্ট ঘরটাকে দেখেছো, ছোট্ট ছোট্ট রুমগুলোকে, দুটো কিন্তু খুবই ছোট ছোট, একটায় তো রান্না করা হয়, রুমের ভেতরে রান্না করা হয়, আলাদা কোনো রান্নাঘর কিন্তু নেই। আলাদা করে রান্নাঘর নিলে, ওইরকম ভিআইপি রুম নিলে কিন্তু অনেক টাকার বাজেট হয়ে যাবে ঘর ভাড়া। তো যাই হোক, এইটুকু দুটোর মধ্যেই কিন্তু দুটো রুম, তাতেই কিন্তু আলাদা কোনো হচ্ছে বাসন ধোয়ার কোনো ইয়ে নেই। তারপরে একদম বাথরুমের এক সাইডে ধুতে হয়, আর রান্না কিন্তু রুমের মধ্যে করতে হয়। তাতেই কিন্তু দুটো রুমে 5000 টাকা ভাড়া হয়। এর থেকে বেশি নিতে গেলে তো আরোই লাগবে, যেটা আমার সাধ্যের বাইরে, কখনোই পারবো না। তো যাই হোক, বন্ধুরা, কালকে হচ্ছে ব্লগটা শেষ করা হয়নি এত গরমে, তো কিভাবে শেষ করব? কালকে বিকালে হচ্ছে পরপর ওদের টিউশন ছিল দুটো করে, তো দুইটা ঘরে দুইটা টিচার, আর পড়া শেষ হতে হতে বেজে গেল 10টা। আর একে তো গরম, মানে বলে বোঝাতে পারবো না যে এত গরম। আমার মনে হয় যে সব থেকে তাপমাত্রা মনে হয় মেদিনীপুরের বেশি, এখানকার তাপমাত্রাটা মনে হয় সব থেকে বেশি। তো সেই জন্য গরমে আমি হচ্ছে এই জায়গাটায় বসেছিলাম, এই গলিটাতে বসেছিলাম, আর ওরা হচ্ছে পড়ছিল ঘরে। তো ভিডিওটা কমপ্লিট করা হয়নি। আর যখন 2টা বাজলো, 2টা, সরি 2টা বলছি, 10টার পরে যখন ঘরে গেলাম, তারপরে খাওয়া দাওয়া, একে তো বাচ্চাগুলো ক্লান্ত আছে, ঘুম মারা আছে, বলতে ওরা 5টায়, 4:30টায় উঠে যায়, যেহেতু 5টায় ওরা বেরিয়ে যায় ঘর থেকে, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে যায়। তো ওই হিসাবে ভাবলাম যে 10টার সময় আর কিছুই করবো না, আমি যদি যত সম্ভব তাড়াতাড়ি ওদেরকে ঘুমিয়ে দেবো, ওরা ঘুমিয়ে যাবে, সব থেকে ভালো হবে। ব্লগটা কালকে শেষ করবো, তো এই বলে ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে শেষ করছি। তো এই যে এই গরমটা তোমরা বলে বোঝাতে পারবে না। আমার তো ঘরে যদিও ফ্রিজ ট্রিজ কোনো কিছু নেই, তো জলটা একটু কষ্ট করে আনতে হয়, ফ্রিজের জলটা ওদের জন্য রাখতে হয় এক বোতল। আর কলের জল বলো আর ঘরের জল বলো, এই মুহূর্তে কোনোটাই মানে খেতে পারছি না, খাওয়া যাচ্ছে না। তবে আগে কি করতাম বলো তো, ওই যে মাটির যে <clears throat> কলসি ছিল, তো আগে 2 বছর আগে এখানে ওই কলসিগুলো, মাটির কলসিগুলো কিনেছিলাম। তো কলসিগুলোতে জল রেখে দেখেছি, কিন্তু সেরকম খুব একটা ঠান্ডা থাকে না লোকে বলে। কিন্তু হ্যাঁ, যেখানকার জিনিস সেটা হচ্ছে সেখানেই মানায়। মাটির কলসি মাটির ঘরেই মানাবে। মাটির কলসিটা রাখতে গেলে হয়তো মাটিতে রাখতে হবে, স্যাঁতস্যাঁতা মাটিতে, কিংবা তোমার হচ্ছে খড়ের বিড়া পাকিয়ে তারপরে নিচে কাদা কাদা স্যাঁতস্যাঁতা মাটিতে ওইভাবে রাখতে হবে, না হলে কিন্তু ওটা কিন্তু পাকা ঘরে শোভা পায় না। তো শোভাটা সব থেকে বড় কথা না, শোভাও পায় না, মানে কাজেও দেয় না, জলটা ঠান্ডাও থাকে না। তো 2 বছর ওরকম করে রেখেছিলাম। আর তারপরে কি হয়েছে বলো তো, যে আমাকে যে পরপর ঘর চেঞ্জ করতে হতো, যে এখানে আসার পরে 4-5টা বাড়ি চেঞ্জ করলাম। তো যখন আমরা ঘর চেঞ্জ করি, বাড়ি চেঞ্জ করি, তখন হয়তো টোটোতে কিংবা অটোতে কিংবা তুলে দিলাম, দেওয়ার পরে হয়তো কোথাও একটু ঘষাঘষি লাগলো কিংবা হাত থেকে একটু এদিক সেদিক হলে ভেঙে যায়। তো এরকম পরপর দুটো কলসি ভেঙেছি, তারপরে আর নেওয়াই হয়নি। আর জলটাও সেরকম ঠান্ডা থাকেও না, যেহেতু নেওয়া হয়নি তো ওইভাবে থাকে তখন। আর এই যে গরমটা কি করি বলে তো, হয়তো এই দাদার ঘর থেকে উপর থেকে বরফ নিয়ে আসি, বরফটা জলে রেখে দেই, কিংবা কাকুর ঘর থেকে জল নিয়ে আসতাম, জল নিয়ে আসি, জল নিয়ে এসে ওই ফ্রিজে জলটা বাচ্চাগুলোর জন্য রাখি। কিন্তু লোকের ঘরে তো আর সব সময় চাওয়া যায় না, তাই না? শাক সবজি, তরি তরকারি এসব রাখার জন্য একটা নিজের ঘরে একটা প্রয়োজন। তো যাই হোক, আমার পক্ষে তো সম্ভব হবে না, এখনও নিতে পারবো না, দেখতেই তো পেলে তোমরা। আর এখনও আমি ঘরে হচ্ছে বসা, কবে থেকে শুরু করব আমি জানি না, শুরু তো আর কি করব, বাচ্চাগুলো তো ধরেই নিয়েছে, এখন আমাকে আরও নতুন করে খুঁজতে হবে, নতুন করে কাজ জোগাড় করতে হবে, ম্যানেজ করতে হবে, তবেই হবে। তবে 1 মাসের কাছাকাছি হয়ে এসছে, 1 মাস না হলেও কিন্তু কমপক্ষে 2 মাস ঘরে থাকতে বলেছে, 2 মাস রেস্ট নিতে বলেছে। তারপরে 3 মাসের মাসে আমি কাজ শুরু করতে পারি, ডক্টর বলেছে। তো বলেছিল যে সকাল বিকাল হাঁটাহাঁটি করতে। তো বন্ধুরা এইভাবেই হচ্ছে চলে যাচ্ছে গরমের দিনটা। আর বাইরে তো বের হওয়াই যাবে না, কিন্তু তবু ওই সকালে ওরা যখন যায় তখনই কিন্তু রোদটা কিন্তু শুরু হয়ে যায়, উঠে যায়। তারপরে যখন আসে তখন যে কী কষ্টে আসে বাচ্চাগুলো বলে বোঝাতে পারবো না। তার আগে আমি জলটা ওদের জন্য জোগাড় করে রাখি, ডেলি ডেলি না হলেও দু একদিন। তো ডেলি ডেলি না হলেও যখন দুই একদিন রাখি, তারপরে কী বলতো এনে রাখি। আর যদি গরম জলটা যদি দিই বাচ্চাগুলো না খেতে চায় না, খেতেও তো ওদেরও কষ্ট হয়, তাই না? গরম জলটা এই সময় ওরা খেতে চায় না, খুব ওদেরও কষ্ট হয়। তো চলো এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা। আর আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আমার Sopno neer পরিবারের পক্ষকে, Sopno neer পরিবারকে বলবো যে তোমরা এই গরমে জলটা অন্তত বেশি বেশি খাবে। যদিও ফ্রিজের খাওয়াটা একটু ক্ষতিকর, আর এই মুহূর্তে জল বেশি খাবে আর তরল জাতীয় জিনিস খাবে। আর এই মুহূর্তে সত্যি খেতে কিছু কম ইচ্ছা করে না, যদিও জলটা ছাড়া। তো ওই জন্যে বলছি তোমরা বেশি বেশি করে এই গরমে জল খাও আর তরল জাতীয় জিনিস খাও। হ্যাঁ, টকটা এই সময় খুব ভালো লাগে, কিন্তু আমি তো মনে হয় এবছর টক খেতেই পারবো না। তো যাই হোক, এই বছরে খেতে পারবো না তো আগের বছরে খাবো। ভালো হলে ইনশাল্লাহ জীবন ভালো থাকলে অনেক কিছু ফিরে পাবো। সবার আগে জীবন, তারপরে অন্য কিছু, তাই না? তো জীবনটা যদি ভালো থাকে, সুস্থ থাকে, ভালো রাখতে পারি, তাহলে অবশ্যই এই বছর না খেতে পারলে আগের বছর খাবো। এই সময়টা যেরকম টক ডাল, টক দিয়ে আমের টক দিয়ে ডাল, আমের টক দিয়ে মাছ, এই তরকারিগুলো এখন কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু এইগুলো তো এবার আমার মুখে শুনে সাধারণত খেতে পারবো না। তো চলো বন্ধুরা আজকের মতো শেষ করি। আর আমি কিন্তু ততক্ষণে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি ঘরে, রান্না আমার চলছে আর ব্লগটাও শেষ করলাম। তো এই রান্নাও হবে আর এডিটও হবে। তো চলো।